নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি দারুণ স্বাদের একটি মুচমুচে বেগুনি। চলুন ভিডিওটা দেখে নিই। বেগুনি বানানোর জন্য আমি এখানে দুটি বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলিকে পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন খুব সুন্দর করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দেবো লবণ, হলুদ। তারপর সবগুলোকে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তারপরে একটা পাত্রে নিয়ে নেব বেসন, লবণ, আজওয়ান একটু দলে দিয়ে দেবো। এরপর দেবো অল্প খাবার সোডা, অল্প পরিমাণে হলুদ গুঁড়ি। তারপর পরিমাণ মতো জল দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। এটিকে যত ভালোভাবে ফেটানো হবে তত মিশ্রণটি সুন্দর হবে, বেগুনিগুলো মুচমুচে হবে। দেখুন খুব সুন্দরভাবে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তারপর কড়াই তেল গরম হতে দিয়েছি। বেগুনগুলিকে ভালো করে দেখুন দু পিঠে ভালো করে বেসন লাগিয়ে নিয়েছি। তারপর এইভাবে ভেজে নেব। উপর থেকে হালকা হালকা এইভাবে তেল ছিটিয়ে দিলে বেগুনিটা সুন্দর হয়ে ভাজা হয়। দেখুন এক পিঠটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে তুলে নেব। ভালো করে তেলটা ঝরিয়ে নেব।
সব বেগুনিগুলিকে একইভাবে ভেজে নেব। দেখুন, এই বেগুনিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার তুলে নেব। খুব সুন্দর মুচমুচে হয়েছে। তো বাড়িতে আপনারা এভাবে একবার ট্রাই করে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।